Welcome to my channel. নারীদের বাচ্চা না হওয়া, সাদা স্রাবজনিত সমস্যা, পেটে ব্যথা কিংবা সহবাসের সময় জ্বালা পোড়া এর অন্যতম কারণ হচ্ছে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি। শতকরা আঠারো থেকে বিশ শতাংশ নারী এই রোগে আক্রান্ত হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এক, পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ কি, এটি কেন হয়। দুই, কোন লক্ষণ দেখে আপনি বুঝবেন আপনার পিআইডি হয়েছে। তিন, পিআইডি হলে কি করনীয়। তো চলুন শুরু করা যাক। পিআইডি কি? পিআইডি এর পূর্ণরূপ হচ্ছে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। সহজ বাংলা ভাষায় বললে মেয়েদের প্রজনন অঙ্গগুলোর ইনফেকশন। তবে এখানে একটু পার্থক্য আছে, ছবিটি লক্ষ্য করুন। এটি মেয়েদের প্রজননতন্ত্রের একটি ছবি। ছবিটিকে যদি দুই ভাগে ভাগ করা হয় তাহলে নিচের অংশে ভ্যাজাইনা বা যৌনি, সার্ভিক্স বা জরায়ুর মুখ এবং উপরের অংশে রয়েছে জরায়ু, ওভারি বা ডিম্বাশয় এবং ফেলোপাইন টিউব। এখন ভ্যাজাইনা বা জরায়ুর মুখে ইনফেকশন হলে কিন্তু পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বলা যাবে না। যদি প্রজননতন্ত্রের উপরের অংশ অর্থাৎ জরায়ু, ওভারি বা ডিম্বাশয়ে ফেলোপাইন টিউবে ইনফেকশন হয় তখনই কেবল তাকে আমরা পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বলে থাকি। এখন পিআইডি হলে আসলে জটিলতাটা কি? সাধারণত ডিম্বাশয় এবং ফেলোপাইন টিউবের ভেতরে এক ধরনের মিউকোসাল লেয়ার থাকে। পিআইডি হলে সেই জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়, ফলে ফেলোপাইন টিউব এবং ডিম্বাশয়ে অ্যাবসেস বা ফোড়া হতে পারে, যা একজন নারীর জীবন নাশের কারণও হতে পারে। দুই, প্রজনন অঙ্গগুলো ইনফেকশন হলে তার সন্তান জন্মদানের ক্ষমতা কমে যায় বা বন্ধ্যাত্ব বৃদ্ধি পেতে পারে। একটা রিপোর্ট বলছে একজন নারী তার জীবনে যদি একবার পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজে আক্রান্ত হয় তাহলে তার সন্তান জন্মদানের ক্ষমতা কমে যায় প্রায় বারো পার্সেন্ট। কেউ যদি দুইবার আক্রান্ত হয় তাহলে তার সন্তান জন্মদানের ক্ষমতা কমে যায় প্রায় পঁচিশ পার্সেন্ট। আর কেউ যদি তার জীবনে তিনবার পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজে আক্রান্ত হয় তাহলে তার সন্তান জন্মদানের ক্ষমতা কমে যায় প্রায় পঞ্চাশ শতাংশ। তিন, এছাড়া ইক্টোপিক প্রেগনেন্সি হওয়ার ঝুঁকি থাকে। চার, ফ্যালোপাইন টিউব ব্লকেজ হওয়ার ঝুঁকি থাকে। এই জন্য মূলত পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজকে এত গুরুত্ব সহকারে দেখা হয়। অর্থাৎ সহজ ভাষায় বললে বাচ্চা না হওয়ার জন্য অন্যতম একটি কারণ হচ্ছে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। এখন আলোচনা করব পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ কেন হয়।
যেহেতু এটি এক ধরনের ইনফেকশন জাতীয় রোগ, সেহেতু এখানে কিছু জীবাণুর সংক্রমণের কারণেই হয়ে থাকে। এর মধ্যে গনোরিয়া এবং ক্লামাইডিয়া অন্যতম। প্রায় নব্বই পার্সেন্ট পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি হয় এই দুইটি জীবাণুর কারণে। এখন প্রশ্ন হলো, এই জীবাণুগুলো জরায়ুতে আসলে কিভাবে প্রবেশ করে বা কেনই বা ইনফেকশন হয়? এক, প্রথমত এটি এক ধরনের যৌনবাহিত রোগ। যদি আপনার পার্টনারের কোনো যৌনবাহিত রোগ থাকে তাহলে পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হতে পারে, অথবা আপনার যদি একাধিক যৌনসঙ্গী থাকে তাহলেও কিন্তু এই পিআইডি হতে পারে। দুই, সহবাসের আগে এবং পরে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখলে পিআইডি হতে পারে। তিন, মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলেও পিআইডি হতে পারে। আবার অনেকেই গোসলের সময় যৌনি পরিষ্কার করার জন্য সাবান ব্যবহার করেন, তাদেরও কিন্তু পিআইডির ঝুঁকি থাকে। চার, ইতিপূর্বে কোনো গর্ভপাত বা মিসক্যারেজ হলেও এই রোগের ঝুঁকি থাকে। পাঁচ, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির মধ্যে যারা কপার টি ইউজ করেন তাদের কিন্তু পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হতে পারে। ছয়, অনেক সময় দেখা যায় নর্মাল ডেলিভারির পরেও এই রোগের ঝুঁকি বেড়ে যায়। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার পিআইডি আছে কিনা? তাহলে লক্ষণগুলো মিলিয়ে নিন। এক, পেটে ব্যথা, বিশেষ করে পেটের নিচের অংশে ব্যথা হবে এবং এটি হচ্ছে সবচাইতে বেশি কমন একটা লক্ষণ। দুই, শরীরে হালকা জ্বর হতে পারে। তিন, যদি আপনার দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হয়, অস্বাভাবিক সাদা স্রাব হয়, তাহলে বুঝতে হবে আপনার পিআইডি হওয়ার ঝুঁকি রয়েছে। চার, যৌন মিলনের সময় ব্যথা হতে পারে। পাঁচ, পিরিয়ড অনিয়মিত হতে পারে। ছয়, এছাড়াও বমি বা বমি ভাবও হতে পারে। তাহলে পিআইডি হলে কি করণীয়? আপনার যদি এই লক্ষণগুলো দেখতে পান তাহলে আপনাকে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে একটি আলট্রাসোনোগ্রাফি করতে হবে। এরপর নির্দিষ্ট সময় ধরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ওষুধ নিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে রোগীকে হসপিটালে ভর্তি রেখেও চিকিৎসার প্রয়োজন হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, অনেক সময় স্বামী এবং স্ত্রী দুজনকেই চিকিৎসা নিতে হতে পারে। জটিলতা দেখা দিলে অপারেশন করারও প্রয়োজন হতে পারে। তাই পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজের লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন চলে যাব পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ থেকে বাঁচার উপায়গুলো কি। এক, একাধিক যৌনসঙ্গী ত্যাগ করতে হবে। অরক্ষিত যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। প্রয়োজনে কন্ডম ব্যবহার করতে হবে। দুই, সহবাসের আগে ও পরে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। তিন, যৌনাঙ্গ পরিষ্কার করার সময় কোনো সাবান, অ্যান্টিসেপটিক, লোশন বা ক্রিম ব্যবহার করা যাবে না।
যোনি পরিষ্কার করার সময় ভেতরের অংশে হাত দেওয়া যাবে না, শুধুমাত্র পানি দিয়ে উপর থেকে পরিষ্কার করতে হবে। পাঁচ, মাসিকের সময় সহবাস করা যাবে না। মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। নির্দিষ্ট সময় পরপর স্যানিটারি প্যাড পরিবর্তন করতে হবে। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে জটিলতা কমবে এবং পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ নির্মূল করা সম্ভব হবে ইনশাআল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। আর আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে যোগাযোগ করুন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ওয়েবসাইটে। Stay with us healthy and safely. Thank you for watching this video.